أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার আছি ইসলাম অ্যান্ড লাইফের জার্নিতে সালাত হোক অর্থময় শিরোনামের পঞ্চম দর্শে। এই দর্শে আমরা শিখব সূরা লাহাবের বিশুদ্ধ উচ্চারণ, তর্জমা এবং তাফসির। আসুন আমরা প্রথমেই মাস্ক করে আমাদের উচ্চারণকে শুদ্ধ করি। যাদের উচ্চারণে জড়তা আছে বারবার এটাকে আওড়াবেন এবং শুদ্ধ করার অবশ্যই চেষ্টা করবেন, কারণ বিশুদ্ধ তিলাওয়াত ছাড়া নামাজ কিন্তু সহিহ হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যাদের উচ্চারণে জড়তা আছে বারবার এই তেলাওয়াতটাকে বাজিয়ে আপনার নিজে চর্চা করে তেলাওয়াত শুদ্ধ করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা চলে যাই এর শাব্দিক তর্জমায়। প্রথমত হচ্ছে তাব্বাত, ধ্বংস হোক তার, ইয়াদা দুই হাত, আবি লাহাবিন কার, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়া তাব্বা এবং সেও ধ্বংস হোক, শুধু দুই হাত নয় সে গোটা অস্তিত্ব সহ ধ্বংস হোক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা মানে হচ্ছে না, না সূচক, কাজে আসবে না, কাজে দেবে না, এটাই অর্থ। আগনা অর্থাৎ মা আগনা কাজে আসবে না, আনহু তার পক্ষে, মালুহু তার সম্পদ, ওয়া মা এবং ওই সকল জিনিস, কাসাব যা সে উপার্জন করেছে, তাহলে তার উপার্জিত কোনো কিছুই তার কাজে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা অচিরেই, সা মানে সিন মানে অচিরেই, ইয়াসলা অচিরেই জ্বলবে, শীঘ্রই জ্বলবে, নারন আগুনে, যাতা লাহাব শিখা সম্বলিত আগুনে, অর্থাৎ লেলিহান শিখা বিশিষ্ট আগুনে অচিরেই আবু লাহাব নিক্ষেপিত হবে। অমরাআতুহু হাম্মালাতাল হাতাব, শুধু সেই নয় তার স্ত্রীও, ইমরাতুন মানে হচ্ছে স্ত্রী, হু মানে তার, তার স্ত্রীও, হাম্মালাতাল হাতব তার স্ত্রীর গুণ বর্ণনা করা হয়েছে, সে কেমন নারী, হাম্মালা সে হচ্ছে বহনকারিণী, আল হাতব কাঠের বোঝা, সে হচ্ছে জংলায় কাঠ কেটে কেটে এবং লাকড়ি নিজেই কুড়িয়ে নিজের গলায় বেঁধে বেঁধে পিঠে করে করে আনত। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এবং ফি মানে মধ্যে, জিদিহা তার গলায়, হাবলুন রশি, মিন মাসাদ মাসাদুন মানে হচ্ছে খেজুরের পাতা দিয়ে যেই রশি পাকানো হয় এটাকে বলা হয় মাসাদ। তাহলে তার গলায় থাকে খেজুরের পাতা দিয়ে পাকানো রশি, অর্থাৎ সে খেজুরের রশি দিয়ে জংলা থেকে কাঠ খড়ি এগুলি এরকম টেনে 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 বাড়িতে নিয়ে আসতো। অথচ ধনের অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না, কিন্তু এটা ছিল তার অভ্যাস। এবং এরকম পরনিন্দা করা, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে নিজের দীনতা প্রকাশ করা, এটা ছিল এই মহিলার অভ্যাস। দেখুন, এই সূরার সম্পর্কে আমরা জানতে পারি এটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং পবিত্র কোরআনের 111 নং সূরা। আর সূরাতের নাম হচ্ছে সূরাতুল লাহাব। লাহাব মানে হলো অগ্নিশিখা। এই সূরার বিষয়বস্তু হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব, সে নবীজিকে বারবার অভিশাপ দিত। এর প্রতিবাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা নাজিল করেছেন। এবং আবু লাহাবের স্ত্রী, সেও নবীজিকে অভিশাপ দিত, নবীজির মন্দ কামনা করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পরিণতি বরং এখানে বলে তাদেরকে হুঁশিয়ার করেছেন। আবু লাহাবের স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র কোরআনের আয়াত নাজিল করে বললেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, তুমি তোমার নিকটতম আত্মীয় স্বজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাবের ভয় দেখাও, তার তাওহীদের দাওয়াত দাও। তখন নবীজি মক্কার এক পাহাড়ের পাদদেশে, সাফা পাহাড়ের পাদদেশে তিনি সবাইকে ডাকলেন যে হে মক্কাবাসী, সবাই আসুন, আপনাদের জন্য বিশেষ বার্তা আছে। তখন লোকজন সেখানে উপস্থিত হলো। নবীজি তখন বললেন, কৌশলে তাদেরকে দাওয়াত দিলেন যে দেখুন, আমি যদি বলি আমি মুহাম্মদ, আমি আপনাদের কাছে কতটুকু বিশ্বাসযোগ্য, আমি যদি বলি এই পাহাড়ের পেছনেই শত্রুদল আপনাদেরকে আক্রমণ করার জন্য আসছে, আপনারা কি বিশ্বাস করবেন? সবাই বলল, বিলক্ষণ বিশ্বাস করব, আপনার কথায় আমরা কখনো অবিশ্বাস করিনি, আপনি আমাদের হচ্ছেন আমিন, আল আমিন, আপনি আমাদের নির্ভরযোগ্য বিশ্বাসযোগ্য ব্যক্তি, অবশ্যই বিশ্বাস করব, কেন বিশ্বাস করব না? নবীজি বললেন, তাই যদি হয় তাহলে আপনারা শুনে রাখুন, আমি যে তাওহীদের বাণী নিয়ে এসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাবের যে ভয় আপনাকে দেখাচ্ছি, এটা যদি আপনারা বিশ্বাস না করেন, শিরিক এবং কুফর যদি না ছাড়েন, তাহলে অচিরেই আল্লাহর আযাব এবং গজব আপনাদেরকে ধ্বংস করবে। এই কথা শোনার পরে আবু লাহাব চিৎকার করে বলে উঠল, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম আলি হাযা জামাতানা, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম, মুহাম্মদ তোমার জীবন ধ্বংস হোক, আলি হাযা জামাতানা, এজন্য আমাদেরকে এখানে জমায়েত করেছো, দেখেছো? এই যে নবীজিকে আবু লাহাব এভাবে গালমন্দ করেছিল, এর জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করে, এই সূরা নাজিল করেছিলেন। দেখুন, এই সূরার শানে নজুল হিসাবে আমি যেটা বললাম, এইটাই হচ্ছে এটা শানে নজুল। তো সে এবং তার স্ত্রী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সবসময় এরকম হচ্ছে গালমন্দ এবং তার অকল্যাণ কামনা করত। আবু লাহাব কে ছিল? তিনি ছিলেন কুরাইশের নেতা আব্দুল মুত্তালিবের 10 পুত্রের অন্যতম, অর্থাৎ নবীজির আপন চাচা ছিল।
তার অপর নাম ছিল আব্দুল উজ্জা, অর্থাৎ দেবদেবীর গোলাম। তো এই ভদ্রলোক সে খুবই লালিমাযুক্ত ছিল, লাল টকটকে বর্ণের সুন্দর ছিল। কিন্তু সে এত কিছু এবং তার ধন দৌলত ছিল, এত কিছু থাকা সত্ত্বেও সে ইমানের দাওয়াতকে কবুল করে নেই। সে কুফর এবং শিরিকের মধ্যে নিমজ্জিত রয়েছিল। আবু লাহাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রিয় চাচা, যিনি তার জন্মের খবর শুনে আনন্দে আত্মহারা হয়ে সর্বত্র দৌড়ে গিয়ে লোকেদের নিকট খবর পৌঁছে দেন এবং তার মৃত ছোট ভাই আবদুল্লাহর বংশ রক্ষা হয়েছে এই মর্মে সে খুশি হয়েছিল। শুধু এতটুকুই না, তার একজন বান্দি বা দাসী ছিল, এই খুশিতে তার দাসীকেও তিনি মুক্ত করে দিয়েছিলেন। কিন্তু আজ যখন তার ভাতিজা ইমানের দাওয়াত নিয়ে এসছে, তার সেইটা গ্রহণ করার মতো উদারতা ছিল না। আবু লাহাবের স্ত্রীর নাম ছিল আরওয়া। তো এই মহিলা সে তাকে আরওয়াও বলা হতো। সে ইবনুল আরাবি তাকে আরওয়া উম্মে কুবাইহ বা টেরা চক্ষু বিশিষ্ট সকল নষ্টের মূল নামে এই নারীর নামকরণ করা ছিল আরব সমাজে। এই মহিলার গুণ কি ছিল? সে সবসময় চগলখড়িতে লিপ্ত থাকতো, মানুষের বাড়ি বাড়ি গিয়ে একে অপরের নামে এরকম দোষচর্চা করাতো। এই কাজটা ছিল তার বড় একটা, এবং তোহমত দেওয়া, কারো নামে মিথ্যা অপবাদ দেওয়া, এগুলোতে সে একদম সিদ্ধহস্ত ছিল। তো যাই হোক, এভাবে এই মহিলা কবি ছিল। তার কবিতার মধ্যে সে নবীজির নামে বিষ মাখিয়ে বিভিন্ন কবিতা চর্চা করত। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাম্মালাতুল হাতাব বলেছেন। হাম্মালাতুল হাতাব মানে হলো খড়ি বহনকারী, যে খড়ি বহন করে। মূলত এই খড়ি বহনকারী কি? একটা জায়গা থেকে কাঠ কেটে আনা বা নিজের সংসারের জন্য লাকড়ি সংগ্রহ করা, এটা তো দোষের কিছু না। মূলত এই মহিলা, আপনারা জেনে থাকবেন যে নবীজির পথে কাঁটা বিছিয়ে রাখতো, নবীজির দরজার সামনে কাঁটা পুঁতে রাখতো। একজন বুড়ি মহিলা ছিল, সেই মহিলা ছিল এই মহিলা। এই মহিলা নবীজি যেখান দিয়ে হাঁটবেন ওটা জানতো, সেখানে কাঁটা পুঁতে রাখতো। মূলত সেই খড়ি সংগ্রহ করে এনে এরকম নবীজির পথে পথে বিছিয়ে রাখতো। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই মন্দ গুণটাকে পবিত্র কোরআনে তুলে ধরেছেন। দেখুন, আবু লাহাবের পরিণতি কি হয়েছিল? সে বদর যুদ্ধে পরাজয়ের দুঃসংবাদ মক্কায় পৌঁছার এক সপ্তাহ পরে আবু লাহাবের গুটি বসন্ত দেখা দেয়। এত পচন তার শরীরে ধরেছিল, এভাবে সে যন্ত্রণায় চিৎকার করে করে সে মৃত্যুবরণ করেছিল। তার কোনো আত্মীয় স্বজন, তার স্ত্রী, তার পুত্ররা কেউ ধারে কাছেও আসে নাই। এক পর্যায়ে লোকজন তাকে দূর থেকে এরকম বড় কাঠ দিয়ে, বড় খড়ি দিয়ে তাকে এভাবে ঠেলে ঠেলে একটা মাটির গর্ত করে তার মধ্যে পুঁতে রেখেছিল। এই হয়েছিল আবু লাহাবের পরিণতি। তার ভাগ্যে মানুষের আদরের সাথে তার দাফন কিংবা তার আত্মীয় স্বজনদের স্পর্শ তার এটা নসিব হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে, প্রথম আয়াতে বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, আবু লাহাবের দুই হাত, যেই দুই হাত দিয়ে সে নবীজির বিরুদ্ধে স্লোগান দেয়, নবীজির শত্রুতা করে, সেই দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। এই তাব্বাত শব্দের অর্থ হলো খাসারা, হালাকা, এই অর্থে আসে, মানে হচ্ছে ধ্বংস হওয়া। দেখুন, আবু লাহাব যে আল্লাহ রাসূলের ধ্বংস কামনা করেছিল, ঠিক সেই ভাষায় দেখুন আবু লাহাব যেই ভাষায় সে বলেছিল তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম, এই যে তাব্বুন শব্দ দিয়ে নবীজির ধ্বংস কামনা করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শব্দ দিয়ে তাকে জবাবটা আবার ফিরিয়ে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আমার নবী ধ্বংস হবে না, আমার প্রিয় মুহাম্মদ ধ্বংস হবে না, বরং আবু লাহাব এবং তার অস্তিত্বই ধ্বংস হবে, তার স্ত্রী ধ্বংস হবে। এটা এখানে আল্লাহ পাক তার একদম আমরা যেটাকে বলি যে দাঁত ভাঙা জবাব দিয়ে দিয়েছিলেন এবং তার পরিণতি তাই হয়েছিল। দেখুন, আরবি শব্দের মধ্যে দুই হাত বলে শরীরের একটা মৌলিক অঙ্গ, এর মাধ্যমে মূলত ব্যক্তিকেই বোঝানো হয়। একটা ব্যক্তির নির্দিষ্ট, যেমন মস্তক, কারো যদি বলে মাথা, এর মাধ্যমে আরবি পরিভাষায় ওই ব্যক্তিকেই যেন বোঝানো হয়েছে, কারণ শরীরের কোনো গুরুত্বপূর্ণ অংশ দ্বারা পুরো ব্যক্তিকে মিন করা হয়। তো এখানে তাব্বাত ইয়াদা, তার দুই হাত ধ্বংস হোক, আবার তার কথা বলা হয়েছে সেও ধ্বংস হোক। মূলত এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি তার যে রাগ এবং অভিশাপ, এটা যে কত ভয়াবহ, এটা প্রমাণ করেছিলেন বা বুঝিয়েছিলেন। দেখেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক আয়াতে বলেছেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। যেদিন মানুষ প্রত্যক্ষ করবে যে তার দুহাত অগ্রিম যা প্রেরণ করেছে, এবং কাফেরদের বলবে হায় আফসোস, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম। তার মানে শুধু দুই হাত কেন, মানুষ কি পাপাচার শুধু দুই হাত দিয়ে করে? সে মুখ দিয়ে করে, চোখ দিয়ে করে, কান দিয়ে করে, পা দিয়ে করে, শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করে, লজ্জাস্থান দিয়ে করে, জিহ্বা দিয়ে করে। তাহলে এই যে এখানে মূলত দুই হাত দ্বারা ব্যক্তি বোঝানোর উদ্দেশ্য, অর্থাৎ সে যা তার আমলনামায় লিখেছে, লিখিয়েছে, প্রেরণ করেছে, এটা সে কিয়ামতের দিন দেখতে পাবে। পরের আয়াতে বলা হয়েছে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সে যা কামাই করেছে এবং তার ধন সম্পদ কিছুই তার কোনো কাজে আসবে না। অর্থাৎ যে সমস্ত ধন সম্পদ তার পিতা থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছে এবং যা নিজে কামাই করেছে, কোনো কিছুই তার কাজে আসেনি, তার ধ্বংস ঠেকাতে পারেনি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য মুফাসসিরিন লিখেছেন মা কাসাব অর্থ হচ্ছে তার সন্তানাদি, তার সন্তানাদিও তার কোনো উপকার আসে নাই সেদিন। আবু লাহাব মাল ও সন্তানাদি তার কিছুই কাজে আসেনি, শুধু তাই নয়, তার সম্মান, পদমর্যাদা, শক্তি এবং ক্ষমতা কোনোটাই তার কাজে আসেনি, আল্লাহর অভিশাপ থেকে তাকে মুক্ত করতে পারেনি। অতএব যারা অহংকার করে, দিন ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করে, তাদের এটা বোঝা উচিত যে আল্লাহর ধরা যখন আসবে তখন কিন্তু কোনোভাবেই মুক্তি পাওয়ার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দেখেন, সব কিছু জানেন এবং বোঝেন।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজের গোত্রকে ঈমানের দাওয়াত দেন এবং আখিরাতের আযাবের ভয় দেখান, তখন আবু লাহাব তাচ্ছিল্য করে বলেছিল, ইযা কানা মা ইয়াকুল ইবনু আখি হাক্কান ফাইন্নী কদ আফতাদি নাফসি ইয়াউমাল কিয়ামাতি মিনাল আযাবি বিমালি ওয়ালাদি। সেটা বলে ফখর করত যে আমার ভাতিজা যা বলে এটা যদি সত্য হয়, যাও কিয়ামতের দিন তাহলে আমি আমার সম্পদ, আমার মাল এগুলি দিয়ে না হয় আল্লাহর কাছ থেকে মুক্তি পেয়ে যাব, আজকে না হয় নাই মানলাম। এইভাবে সে দ্বীনের বিরুদ্ধে তুচ্ছ তাচ্ছিল্য এবং বিষোদ্গার করত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই তার পরিণতি দেখিয়ে দিয়েছেন যে এটা থেকে তোমাকে মুক্ত করতে পারেনি তোমার সম্পদ। এরপরে আয়াতে বলা হয়েছে সায়াসলা নারান যাতা লাহাব, অতি সত্বর সে জাহান্নামে প্রবেশ করবে, অর্থাৎ লেলিহান শিখাতে সে গ্রাস হয়ে যাবে। দেখুন, ইয়াসলা, সলা ইয়াসলা মানে হলো প্রবেশ করা বা কাউকে গ্রাস করা। ইল্লা মান হুয়া সালিল জাহিম, কেবল তাদের ব্যতীত যারা জাহান্নামে প্রবেশ করবে। এই যে সলুন মানে হলো প্রবেশ করা, এই শব্দমূল থেকে এটা এসেছে ইয়াসলা এবং সলা। যাতা লাহাব, যাতা লাহাব, যে আগুন স্ফুলিঙ্গ বিশিষ্ট, লেলিহান শিখা বিশিষ্ট যে আগুন, এমন আগুন তাকে গ্রাস করবে। এরপরে আসুন, বলা হয়েছে আসলে কিয়ামত দূরে নয়, আমরা যেরকম মনে করি অনেক দূরে, ব্যাপারটা এমন নয়। কিয়ামত হচ্ছে যেমন আপনি একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ছেন, আপনাকে কেউ জাগিয়ে দিল, আপনি তখন বলছেন আরে মাত্রই তো ঘুমালাম। ঠিক এরকমই কিন্তু কিয়ামত আমাদের কাছাকাছি। যেমন কিয়ামত সম্পর্কে মানুষের ভাবনা কি, এ সম্পর্কে আল্লাহ বলেন কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, সেদিন যখন তারা এটা দেখবে তখন তাদের মনে হবে তারা দুনিয়াতে একটি রাত্রি বা একটি দিনের অধিক অবস্থান করেনি। দুনিয়ার এত বড় হায়াত, দুনিয়ার এই হাজার হাজার বছরের ইতিহাস ঐতিহ্য, এটা আপনার কাছে মনে হবে যে মনে হয় একদিন হয়তোবা বা এর চেয়েও কম। তো এই হলো ভাই আমাদের জীবনের বাস্তবতা, এত ক্ষণিক, এত ছোট্ট আমাদের জীবন, কিন্তু এই নিয়েই আমাদের কত গর্ব। আল্লাহ তাআলা বলেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, অথচ তারা মনে করে কিয়ামত অনেক দূরে, অনারাহু করিবা, কিন্তু আমি দেখছি তা অনেক কাছে। অমরাতুহু হাম্মালাতুল হাতাব, পরের আয়াত, যে মহিলা সে ইন্ধন বা কাঠখড়ি বহন করে, এই মহিলা সে হাম্মালা বহন করে, অর্থাৎ কাঠ এভাবে এনে কাঁটাযুক্ত খড়ি সে এনে নবীজির পথে সে বিছিয়ে দিত, নবীজির পায়ে যেন বিদ্ধ হয়, তিনি কষ্ট পান, এই ইচ্ছা ছিল এই মহিলার। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমালোচনাও করেছেন এবং তার পরিণতি সম্পর্কেও বলেছেন। ইবনু আব্বাস, মুজাহিদ, কাতাদা এবং ইমাম সুদ্দি রাহিমাহুল্লাহ প্রমুখ বলেছেন, আবু লাহাবের স্ত্রী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিন্দা করত, তার পেছনে চগলখড়ি করত এবং মানুষের মধ্যে যে আগুন জ্বালিয়ে দেওয়ার যে কাজটা, এটা সে করত, এই কাজটা সে করত। এই জন্য আল্লাহ পাক তাকে আগুনের হুমকি দিয়েছেন।
কাতাদা এবং অন্যান্য ওলামায়ে কেরাম বলেছেন যে সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরিদ্রতাকে তাচ্ছিল্য করত, সে নিজের প্রাচুর্য নিয়ে গর্ব করত, অথচ সে দেখা গেল তার এত প্রাচুর্য তা সত্ত্বেও এরকম কাঁধে করে মহিলা মানুষ হয়ে কাঠখালি বহন করত। আল্লাহ পাক এদিকেও তিনি ইঙ্গিত করেছেন যে তাহলে তার ধনসম্পদের কি এমন হচ্ছে কাজে দিল যে ধনসম্পদ থাকা সত্ত্বেও সেভাবে গলার মধ্যে খেজুরের পাতা রশি পেঁচিয়ে টেনে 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 এভাবে নিয়ে আসতো। তো এভাবে মূলত যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমালোচনা করত তারাও যে সমালোচিত এটুকু লক্ষ্য করারও ফুরসত তাদের ছিল না। শেষ আয়াতে বলা হয়েছে ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলদেশে খজুর পত্রের পাকানো রশি, মানে খেজুরের পাতা দিয়ে রশি পাকিয়ে সেইটায় টেনে টেনে এরকম কাঠখড়ি বাড়িতে নিয়ে আসতো। আবার হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন মাসাদ অর্থ হল ইয়েমেনে উৎপন্ন এক প্রকার গাছের পাকানো রশি। আবু ওবায়দা বলেন পশমের রশি। যেমনই হোক না কেন খেজুরের পাতার রশি, এটাই হচ্ছে অগ্রাধিকারযোগ্য। তা ইমাম তান্তাবি বলেন কঠিনভাবে পাকানো রশি যা গাছের ছালপাতা দিয়ে বা চামড়া দিয়ে পাকানো হয়। যাই হোক, ওলামায়ে কেরাম বলেছেন ওই যে রশিটাই কেয়ামতের দিন তার গলায় আগুনের রশি হয়ে দেখা দেবে। দেখেন সাঈদ ইবনুল মুসাইব রাহিমাহুল্লাহ বলেন আবু লাহাবের স্ত্রীর মণিমুক্তা খচিত বহু মূল্যবান একটি কণ্ঠহার ছিল, গলায় তার একটা হার ছিল দামি। সে বলতো ওয়াল্লাতি ওয়াল উজ্জা লা উনফিকান্নাহা ফি আদাওয়াতি মুহাম্মদ, অর্থাৎ লাত উজ্জার কসম করে বলছে, ওরা যেই উপাস্যের পূজা করত সেই উপাস্যের পূজা করে বলতো যে অবশ্যই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতার পেছনে এই আমার কণ্ঠহারও যদি বিক্রি করে দিতে হয়, এটা বেচেও যদি শত্রুতা করতে হয় তাও আমি করব। তার মানে নবীজির শত্রুতার জন্য সে আদা জল খেয়ে নেমেছিল, সর্বোচ্চ সেখানে সে ক্ষয় করার এবং খরচ করার প্রতিশ্রুতি দিয়েছিল। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাশত্রু নারীর কথা পবিত্র কোরআনে উল্লেখ করে তার এই কার্যক্রমের যে পরিণতি তার প্রতি তিনি কিন্তু হুঁশিয়ার করেছেন। যাই হোক, আমরা সূরা লাহাবের মধ্যে আমরা এটা বুঝতে পেরেছি আল্লাহ নবীর সাথে দুশ্মনী যারা করে, আল্লাহর সাথে শত্রুতা যারা করে, ইসলামের প্রতি যারা বিদ্বেষ করে, তাদের পরিণতি কেমন হয়, তারা যে জাহান্নামের লেলিহান শিখায় প্রবেশ করবে এ ব্যাপারে ন্যূনতম সন্দেহের অবকাশ নেই। সুতরাং আমাদেরকে উচিত আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামের প্রতিটি অনুশাসনকে ভালোবাসা, মনে প্রাণে গ্রহণ করা। আমি হয়তো ক্ষণকালে মানতে পারছি না, সেটা আমার জন্য হয়তো অপারগতা, কিন্তু তাই বলে এটাকে অপছন্দ করার কোনো অবকাশ কিন্তু নেই। তাহলে আমাদের জন্য এই আবু লাহাবের পরিণতি অপেক্ষা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জাহান্নামের আযাব ও গজব থেকে, কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
أشهد أن لا إله إلا الله.